অসম্ভব সুন্দর একটি মাছ কিভাবে একটি ফল খাচ্ছে আপনারা দেখুন, চমৎকার, অসম্ভব সুন্দর। এত সুন্দর দৃশ্য আপনারা খুব কমই হয়তো দেখেছেন, একেবারেই চমৎকার। কতগুলো ফল সে খায়, মাছ আবার কখনো ফল খায়, এটা কিন্তু তার বড় উদাহরণ। মাছ কখনো কখনো ফল খায় এবং আমাজন জঙ্গলের গভীরে একেবারে সমুদ্রের একেবারে তলদেশে যে মাছ থাকে, এই মাছগুলো আমরা সচরাচর দেখি না। অসম্ভব সুন্দর এই মাছগুলো। এই যে দেখুন একটা মাছ একেবারে কি করলো, পাথরের নিচে চলে গেল, অর্থাৎ সমুদ্রের একেবারে নিচে, একেবারে পাথরের নিচে চলে গেল। এই যে একটি হাঙর মাছের বাবু, মানে ছোট বাচ্চা মাছ, চমৎকার এই বাচ্চা মাছটি হাতে নিয়েছেন তিনি। আরেকটি চমৎকার সুন্দর ফুল, একেবারে অনেক রঙে সেজে আছে। ও পিঠের উপরে কত সুন্দর চমৎকার এবং ফোঁটা ফোঁটা দাগ রয়েছে। এবং এই যে দেখুন কি চমৎকার একটি মাছ, এটাকে আমরা কি মাছ বলে থাকি, শাপলা পাতা মাছ বলে থাকি। এই মাছটি কি সুন্দর করে অন্য একটি মাছ খেয়ে ফেললো, চমৎকার সেই শাপলা পাতা মাছ অথবা হাউস মাছও আমরা বলে থাকি। এই যে চমৎকার একটি সাদা, মনে হয় যেন একটা ফুল, তার সাথে রঙিন কিছু দৃশ্য, চমৎকারভাবে।